হ্যালো প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিওটি তোমাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে এই স্পেশাল সাজেশনটি তাদের জন্য যারা গণিতে A+ প্রত্যাশী। আজকে আমি পুরো গণিত বইটির প্রতিটি অধ্যায়ের সুপার সাজেশন দেব। যে অঙ্কগুলো করলে বা আমার সাজেশনটি ফলো করলে তোমরা গণিতে 100% A+ পাবে। তাই ভিডিওটি প্রচুর পরিমাণে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। চলো এখন আমরা বই থেকে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো দেখি। তো আমাদের যে প্রথম অধ্যায়টা রয়েছে বাস্তব সংখ্যা, সেটা এবছর গুরুত্বপূর্ণ নয়, সেটা তোমরা স্কিপ করবে। তো তারপরে আমরা দেখি সেট ও ফাংশন। সেট ও ফাংশন থেকে যে অঙ্কগুলো সবথেকে গুরুত্বপূর্ণ আমি দেখাই দিতেছি। সেট ও ফাংশন থেকে তোমরা উদাহরণ 7 এটা করবা, উদাহরণ 7 করবা। এখানে উদাহরণ 11, এই উদাহরণ 11টা করবা। আমি অঙ্কগুলো পড়তেছি না কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই শুধুমাত্র আমি কোন কোন অঙ্কগুলো করতে হবে সেগুলো বলে দিতেছি। এখানে অনুশীলনী থেকে তোমরা কি করবা, এক নম্বরে আমাদের যে 4টা অঙ্ক রয়েছে সেগুলো করবা। তারপরে এখানে রয়েছে 4 নম্বরটা, সেই 4 নম্বর অঙ্কটা করবা তোমরা। এবং এখানে 6 নম্বরটা, এটা 100%, যেগুলো আমি 100% দিয়েছি সেগুলো তোমরা অবশ্যই করবা, সেগুলো কিন্তু বাদ দিবে না। তারপরে এখানে 7 নম্বরটা করবা, 7 নম্বরে ক এবং খ রয়েছে, এটা করবা। এখানে আমরা কোনটা করবা দেখো, 8 নম্বরে যে ক নম্বরটা রয়েছে, 8-এর গ, এই অঙ্কটা করবা। তো সেট এবং ফাংশন, আর এখানে দেখো সেট এবং ফাংশনের যে উদাহরণ 18 নম্বরটা রয়েছে সেটা তোমরা, আমি 100% দিয়েছি, সেটা তোমরা করবা, অবশ্যই করবা। সেটা হচ্ছে আমাদের 34 পৃষ্ঠা। তারপরে এই পাশে আমাদের রয়েছে উদাহরণ 21, উদাহরণ 21টা তোমরা করবা। তারপরে এখানে 23 নম্বরটা 100%, এই অঙ্কটা অবশ্যই করবা।
24, উদাহরণ 24 এটা করবা, এবং উদাহরণ 25 এবার এবছরে খুবই গুরুত্বপূর্ণ উদাহরণ 25 এটা করবা, 100% আমি দিয়েছি। তারপরে অনুশীলনী থেকে যদি আসো 2.2 অনুশীলনীর, এটা তোমরা এখানে 11 নম্বরটা, সরি 12 নম্বরটা 100%, 100% দিয়েছি, এটা করবা অবশ্যই। তারপরে এর সাথে করবা 13 নম্বর, 13 নম্বরটা, 14 নম্বরটা, এবং এখানে আমি 15 নম্বর, দেখো 15 এবং 16 খুবই ইম্পর্ট্যান্ট, 15 নম্বরটা করবা এবং 16 নম্বরটা করবা, দুটোই আমি 100% দিয়েছি। এবং এখানে তোমরা 18 নম্বরটা করবা, 18 নম্বর। তারপরে এখানে আর নাই, দেখো এখানে আমি 23 নম্বরটা, এই 23 নম্বরটা করবা, 23। তারপরে যাই আমরা বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশির মধ্যে যদি আমরা দেখি, এখানে আমরা উদাহরণ 7, সেই উদাহরণ 7 নম্বরটা দেখবা তোমরা। এখন এদিকে আর এখানে অনুশীলনী 3.1-এ তোমরা 5 নাম্বার, 5, 6, আর এখানে হচ্ছে 7 এবং 8, 8 নম্বর করবা। এখানে আর তেমন ইম্পর্টেন্ট নাই, আমরা পরে যাই দেখি। হ্যাঁ, এখানে তোমরা দেখো এখানে 16 নম্বর একটা 52 পৃষ্ঠার যে 16 নম্বর উদাহরণটা রয়েছে, এটা করবা, 16 এবং 17, 16 এবং 17 এই দুইটা করবা। তারপর অনুশীলনী 3.2-এ আমরা অনুশীলনী অঙ্ক দেখি। অনুশীলনী অঙ্কের মধ্যে সব থেকে এখানে এই অঙ্কটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট। এটা হচ্ছে আমি 100% দিয়েছি, সেটা হচ্ছে 7 নম্বর উদাহরণ, না সরি, এটা হচ্ছে অনুশীলনী 3.2 এর 7 নম্বরটা, 7 নম্বরটা অবশ্যই করবা। সেই সাথে এখানে আমি দিয়েছি 10, 10 নম্বরটা করবা। তারপরে 12, 12, 13, 13 নম্বরে তোমরা ক নম্বরটা, 13 নম্বরে ক নম্বরটা করবা, 13-র ক। আর এখানে 15, 15 এবং হচ্ছে 16, 16 নম্বরটা আমি 100% দিয়েছি, এটা অবশ্যই করবা। 100%গুলো কেউ স্কিপ করবে না, এগুলো এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা করে যাবা, কারণ এগুলা মোস্ট খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পরীক্ষায় অবশ্যই আসবে আশা করি। তারপরে তোমরা এখানে 28, উদাহরণ 28, 57 পৃষ্ঠার উদাহরণ 28, এটা করে যাবা।
তারপরে আমরা অনুশীলনী 3.3-এ দেখি। 3.3-এ যেটা রয়েছে 3 নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 100%, এটা তোমরা করবা। তারপরে রয়েছে এখানে 6, 6, এখানে 5ও রয়েছে, 5 নম্বরটা করবা, 6 নম্বরটা করবা, 6 আর 10 আর হচ্ছে 12। তাহলে হচ্ছে 3, 5, 6, 10 এবং 12, এগুলো করবা। আর এদিকে রয়েছে আমাদের 15 নম্বর, 15, আর এখানে হচ্ছে 21, 15, 21, আর এখানে রয়েছে 16 নম্বরটা করবা, 16, 18 এবং হচ্ছে 25, এই অঙ্কগুলো করবা। তারপরে আমরা যাচ্ছি আরও দেখি, হ্যাঁ এটা আর এখানে আর লাগবে না, এখানে আর লাগবে না। তারপরে তোমরা চলে যাবা চতুর্থ অধ্যায় সূচক এবং লগারিদম। সূচক এবং লগারিদমে দেখি আমরা কোন অঙ্কগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এখানে দেখো উদাহরণ 2, উদাহরণ 2-এর খ নম্বরটা, এটা তোমরা করে যাবা। উদাহরণ 2-এর খ, উদাহরণ 2-এর খ এবং উদাহরণ 4, উদাহরণ 4 নম্বরটা করবা, উদাহরণ 4, উদাহরণ 5, উদাহরণ 5টা করবা। এরপরে আমরা অনুশীলনী দেখি। অনুশীলনীর এখানে তোমরা 7 নম্বরটা করবা, 7 নম্বরটা করবা এবং 8 নম্বরটা, 8 নম্বরটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, 100% দিয়েছি, এটা করবা অবশ্যই। আর এখানে 12, 12, 13 100%, 14 নম্বর 100%, আর এখানে 15 নম্বর 99%, তারপরে 17 নম্বরটা করবা এবং 18, সেই সাথে 18 নম্বরটা করবা। তারপরে দেখি এখানে উদাহরণ 8, 85 পৃষ্ঠার উদাহরণ 8 নম্বর, এটা করবা, উদাহরণ 8, উদাহরণ 8। তারপরে অনুশীলনীতে আসি, 4.2 অনুশীলনীর এখানে তোমরা দেখো 1 নম্বরটা করবা, 2 নম্বরটা করবা, 1, 2 এবং 4, 1, 2 এবং 4। 4 নম্বরে যে তিনটার অঙ্ক রয়েছে ক খ গ, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, 100%, এগুলো তোমরা অবশ্যই করবা। তারপরে আমরা একেবারে চলে যাব, পাস করব না, একেবারে আমরা চলে যাব জ্যামিতিতে। এখানে ব্যবহারিক জ্যামিতি সপ্তম অধ্যায়। এখানে আমরা কোনটা করব দেখি, সম্পাদ্য 2, সম্পাদ্য 2 এটা করব, সম্পাদ্য 2, সরি আমার পাতাটা ছিঁড়ে গেছে। এখানে আমরা সম্পাদ্য 3, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 100%, এটা অবশ্যই করবা। তারপরে এখানে আমরা অনুশীলনীতে যদি আসি, এখানে দেখো সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে, এখানে আমি দেখাই 3 নম্বরটা করবাই, 3 নম্বরটা 99%, 4 নম্বরটা করবা, 5 করবা এবং হচ্ছে 6 করবা। তাহলে 3 4 5 6, এখানে যে আমাদের 4টা অঙ্ক রয়েছে এই 4টা অঙ্ক অবশ্যই করে যাবা। তারপরে এখানে আমরা 146 পৃষ্ঠা এটা দেখি, সম্পাদ্য 5, সম্পাদ্য 5, উদাহরণ এখানে 3, উদাহরণ 3 নম্বরটা করবা, 147 পৃষ্ঠা উদাহরণ 3। তারপরে এখানে আমরা অনুশীলনী 7.2 তে যদি আসি, এখানে দেখো আমরা 13 নম্বরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এবং হচ্ছে 13 এবং 16 এই দুইটা তোমরা অবশ্যই করবা 100%। এখানে আর নাই, এটা একেবারে আমরা এখন চলে যাব, আমরা চলে যাব ত্রিকোণমিতি অনুপাত। এই অধ্যায়টি দেখি আমরা। হ্যাঁ, ত্রিকোণমিতি অনুপাতে তোমরা উদাহরণ 182 পৃষ্ঠার যে উদাহরণ 8 রয়েছে, 8 করবা, 9 করবা, 8 9, এবং দেখো উদাহরণ 11 নম্বরটা, উদাহরণ 11 নম্বরটা খুবই ইম্পর্ট্যান্ট, 100%, এটা অবশ্যই করবা। তারপর উদাহরণ 12 100%, এখানে আর লাগবে না। এখানে দেখো অনুশীলনী 9.1-এর যে 17 নম্বরটা রয়েছে, 17 নম্বরটা করবা এবং সেই সাথে 21 নম্বর, 17 এবং 21, 17 এবং 21 এই দুটো করবা। তারপরে অপর পৃষ্ঠা কি রয়েছে? হ্যাঁ, অপর পৃষ্ঠা দেখো খুবই গুরুত্বপূর্ণ তিনটি অঙ্ক, সেটা হচ্ছে 23 24 25, 23 24 25, এই তিনটা অবশ্যই করে যাবা। এই তিনটা থেকে একটি অবশ্যই তোমাদের কমন পড়বেই। তো এই তিনটা কেউ স্কিপ করবে না, এই তিনটা ভালোভাবে করবা। যদি বুঝতে না পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি প্রতিটি অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব।
তারপরে আমরা পরের অধ্যায়ে যাই। হ্যাঁ, এখানে দেখো 192 পৃষ্ঠার উদাহরণ 14, উদাহরণ 14 করবা, উদাহরণ 14। এখানে দেখো অনেক অনেক গুরুত্বপূর্ণ এই অধ্যায়টি, প্রতি বছর এই অধ্যায়টা থেকে কিন্তু প্রশ্ন থাকেই, তাই এই অধ্যায়টি কেউ স্কিপ করবে না। দেখো এখানে 18 নম্বরটা, 18 19, 18 এবং 19, 20 21, 18 19 20 21। দেখো আমি 18 19 এবং 21 এই তিনটি অঙ্ক আমি 100% দিয়েছি, এগুলো ভালোভাবে করবা। তারপরে এখানে দেখো 23, 23 24 25 26, 23 24 25 26, এই চারটিও আমাদের 100%। তো খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়টি, এই অধ্যায়টি কেউ স্কিপ করবা না, এই অধ্যায়টি ভালোভাবে অঙ্কগুলো করবা। কেউ যদি বুঝতে না পারো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবা, আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই এই অঙ্কগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তারপরে আমরা একেবারে চলে যাব, এখানে লাগবে না এগুলা, এখানে আমরা এগুলো স্কিপ করছি, এগুলো লাগবে না। একেবারে আমরা পরিমিতি অধ্যায়ে চলে যাব, 16 অধ্যায় পরিমিতি। পরিমিতিতে তোমরা কি কি করবা, উদাহরণ 4, উদাহরণ 4 নাম্বারটা করবা। উদাহরণ 4, অনুশীলনীতে আসি, অনুশীলনীতে তোমরা 5 নাম্বারটা করবা, 5 9 5 9 করবা। তারপরে দেখি এখানে দেখো 303 পৃষ্ঠার উদাহরণ 99, উদাহরণ 9, উদাহরণ 9, 90% উদাহরণ 9 করবা। উদাহরণ 14, 14, এখানে দেখো অনুশীলনীর হচ্ছে 5 6 5 6 9 10, 5 6 9 10, এই অঙ্কগুলো করবা। তারপরে এখানে দেখো এখানে 314 পৃষ্ঠার উদাহরণ 21 নম্বর, উদাহরণ 21, উদাহরণ 21, উদাহরণ 26, উদাহরণ 27, উদাহরণ 27 এবং অনুশীলনী 16.3 থেকে করবা। এখানে দাঁড়াও একটু, অনুশীলনী থেকে লাগবে কি লাগবে না। এখানে দেখো 322 পৃষ্ঠা, 322 পৃষ্ঠার উদাহরণ 33। তারপরে অনুশীলনী থেকে দেখি আমরা 16.4 অনুশীলনী থেকে তোমরা 9, 11, 9, 11, 16 এবং 17, 16 এবং 17 এই অঙ্কগুলা করবা। এবং সর্বশেষ আমাদের যে অধ্যায়টি যেটা আমাদের ঘ বিভাগে থাকে সেটা হচ্ছে আমাদের পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে তোমরা কি করবা, পরিসংখ্যান থেকে দেখো তোমরা ক নাম্বারের জন্য যেগুলো পড়বা, ক হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এর পরিমাপ কয়টি ও কি কি, মধ্যক শ্রেণীর মধ্যমান, প্রচুরক শ্রেণীর মধ্যমান, ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়, এগুলো ক নাম্বারের জন্য পড়বা। খ নাম্বারের জন্য কি কি পড়বা, মধ্যক, প্রচুরক, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। কারণ এখান থেকে আমাদের কি দুটি প্রশ্ন থাকে, তাদের সেটার মধ্যে থেকে আমাদের কয়টি, একটি দিতে হয়। তাহলে আমরা এখান থেকে আমরা কি এই টপিকগুলো যদি আমরা কমপ্লিট করতে পারি, মধ্যক, প্রচুরক, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, তাহলে আমাদের কিন্তু অবশ্যই এখান থেকে আমরা একটা কমন পাবোই 100%। তারপরে গ নম্বরের জন্য যেটা আমরা কমপ্লিট করব, আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা, আয়তলেখ, বহুভুজ এবং হচ্ছে অজীব রেখা অঙ্কন করো। এগুলা তোমরা অবশ্যই করবা। আশা করি তোমরা প্রত্যেকেই গণিতে A+ পাবা যদি আমার এই সাজেশনটি ফলো করো, এবং আমার এই ভিডিওটি প্রচুর পরিমাণে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো, যাতে তারাও আমার এই সাজেশনটি পেয়ে A+ পায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা, লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আর কেউ যদি কোথাও বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। এছাড়াও যদি কোনো অঙ্ক বুঝতে না পারো এবং এর সমাধান প্রয়োজন হয় তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।